সে আমাকে দেখতে এসেছিল। He came to see me. এখানে হির অর্থ সে, কেম অর্থ এসেছিল, টু সি দেখতে, মি আমাকে, অর্থাৎ সে আমাকে দেখতে এসেছিল। He came to see me. সে আমাকে পড়াতে এসেছিল। He came to teach me. এখানে হির অর্থ সে, কেম অর্থ এসেছিল, টু টিচ পড়াতে, মি আমাকে, অর্থাৎ সে আমাকে পড়াতে এসেছিল। He came to teach me. সে এক গ্লাস জল খেতে চায়। He wants to drink a glass of water. এখানে হির অর্থ সে, ওয়ান্টস অর্থ চায়, টু ড্রিঙ্ক খেতে, আ গ্লাস অফ ওয়াটার এক গ্লাস জল, অর্থাৎ সে এক গ্লাস জল খেতে চায়। He wants to drink a glass of water. সে কিছু বলতে চায়। He wants to say something. এখানে হির অর্থ সে, ওয়ান্টস অর্থ চায়, টু সে অর্থ বলতে, সামথিং কিছু, অর্থাৎ সে কিছু বলতে চায়। He wants to say something. আমি রুটি খেতে চাই। I want to eat bread. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু ইট খেতে, ব্রেড রুটি, অর্থাৎ আমি রুটি খেতে চাই। I want to eat bread. আমি ফল খেতে চাই। I want to eat fruit. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু ইট অর্থ খেতে, ফ্রুইট ফল, অর্থাৎ আমি ফল খেতে চাই। I want to eat fruit. সে আমাকে কিছু দিতে এসেছিল। He came to give me something. এখানে হির অর্থ সে, কেম অর্থ এসেছিল, টু গিভ দিতে, মি আমাকে, সামথিং কিছু, অর্থাৎ সে আমাকে কিছু দিতে এসেছিল। He came to give me something. আমি তাকে মারতে চাই। I want to beat him. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু বিট অর্থ মারতে, হিম তাকে, অর্থাৎ আমি তাকে মারতে চাই। I want to beat him. আমি তাকে সাহায্য করতে চাই। I want to help him. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু হেল্প অর্থ সাহায্য করতে, হিম অর্থ তাকে, অর্থাৎ আমি তাকে সাহায্য করতে চাই। I want to help him. আমি তাকে দেখতে চাই। I want to see him. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু সি অর্থ দেখতে, হিম অর্থ তাকে, অর্থাৎ আমি তাকে দেখতে চাই। I want to see him. সে বইটি দেওয়ার জন্য এসেছিল। He came to give the book.
এখানে হি অর্থ সে, কেম অর্থ এসেছিল, টু গিভ অর্থ দিতে, the book বইটি, অর্থাৎ সে বইটি দেওয়ার জন্য এসেছিল। He came to give the book. সে খবরটি দেওয়ার জন্য এসেছিল। He came to give the news. এখানে হি অর্থ সে, কেম অর্থ এসেছিল, টু গিভ অর্থ দেওয়ার জন্য, the news অর্থ খবরটি, অর্থাৎ সে খবরটি দেওয়ার জন্য এসেছিল। He came to give the news. সে কিছু খেতে চায়। He wants to eat something. এখানে হি অর্থ সে, ওয়ান্টস অর্থ চাই, টু ইট অর্থ খেতে, সামথিং কিছু, অর্থাৎ সে কিছু খেতে চায়। He wants to eat something. আমি আপনাকে এ কথা বলতে চাই। I want to tell you this. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু টেল বলতে, ইউ আপনাকে, দিস এ কথা, অর্থাৎ আমি আপনাকে একথা বলতে চাই। I want to tell you this. আমি আপনাকে এটি দেখাতে চাই। I want to show you this. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু শো অর্থ দেখাতে, ইউ অর্থ আপনাকে, দিস অর্থ এইটি, অর্থাৎ আমি আপনাকে এটি দেখাতে চাই। I want to show you this. আমি আপনাকে এটি দিতে চাই। I want to give you this. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু গিভ অর্থ দিতে, ইউ অর্থ আপনাকে, দিস অর্থ এটি, অর্থাৎ আমি আপনাকে এটি দিতে চাই। I want to give you this. পড়া একটি ভালো দিক। To read is a good side. এখানে টু রিড অর্থ পড়া, এ গুড সাইড একটি ভালো দিক, অর্থাৎ পড়া একটি ভালো দিক। To read is a good side. সাহায্য করা একটা ভালো দিক। To help is a good side. এখানে টু হেল্প অর্থ সাহায্য করা, আ গুড সাইড একটি ভালো দিক, অর্থাৎ সাহায্য করা একটি ভালো দিক। To help is a good side. হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো। To walk is good for health. এখানে টু ওয়াক হাঁটা, গুড অর্থ ভালো, ফর হেলথ স্বাস্থ্যের পক্ষে, অর্থাৎ হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো। To walk is good for health. তুমি অবশ্যই অন্যকে বলবে না। You must not say other. এখানে ইউ অর্থ তুমি, মাস্ট not সে অবশ্যই বলবে না, আদার অন্যকে, অর্থাৎ তুমি অবশ্যই অন্যকে বলবে না। You must not say other. তুমি অবশ্যই যাবে না। You must not go. এখানে ইউ অর্থ তুমি, মাস্ট not go অবশ্যই যাবে না, অর্থাৎ তুমি অবশ্যই যাবে না। You must not go. আমি অবশ্যই সেখানে যাব। I must go there. এখানে আই অর্থ আমি, মাস্ট গো অর্থ অবশ্যই যাব, দেয়ার সেখানে, অর্থাৎ আমি অবশ্যই সেখানে যাব। I must go there.
তার কাছে আমার যাওয়া উচিত। I should go to him. এখানে আই অর্থ আমার, should go অর্থ যাওয়া উচিত, টু হিম তার কাছে, অর্থাৎ তার কাছে আমার যাওয়া উচিত। I should go to him. তোমার কথা আমাকে শোনা উচিত। I should listen your word. এখানে আই অর্থ আমাকে, should listen শোনা উচিত, your word তোমার কথা, অর্থাৎ তোমার কথা আমাকে শোনা উচিত। I should listen your word. তোমার সত্য কথা বলা উচিত। You should tell the truth. এখানে ইউ অর্থ তোমার, should tell অর্থ বলা উচিত, the truth সত্য কথা, অর্থাৎ তোমার সত্য কথা বলা উচিত। You should tell the truth. তোমার মন দিয়ে পড়া উচিত। You should read attentively. এখানে ইউ অর্থ তোমার, should read অর্থ পড়া উচিত, অ্যাটেন্টিভলি মন দিয়ে, অর্থাৎ তোমার মন দিয়ে পড়া উচিত। You should read attentively. আমি এটি করব। I shall do it. এখানে আই অর্থ আমি, শ্যাল do অর্থ করব, ইট এটি, অর্থাৎ আমি এটি করব। I shall do it. আমি এখন যাব। I shall go now. এখানে আই অর্থ আমি, শ্যাল গো অর্থ যাব, নাও অর্থ এখন, অর্থাৎ আমি এখন যাব। I shall go now. তুমি আবার চেষ্টা করবে। You will try again. এখানে ইউ অর্থ তুমি, will try অর্থ চেষ্টা করবে, এগেইন আবার, অর্থাৎ তুমি আবার চেষ্টা করবে। You will try again. সে আজ আসবে। He will come today. এখানে হি অর্থ সে, will come অর্থ আসবে, টুডে অর্থ আজ, অর্থাৎ সে আজ আসবে। He will come today. আমি কাল যাব। I shall go tomorrow. এখানে আই অর্থ আমি, শ্যাল গো অর্থ যাব, টুমোরো অর্থ কাল, অর্থাৎ আমি কাল যাব। I shall go tomorrow. সে আমাকে ডাকছিল। He was calling me. এখানে হি অর্থ সে, ওয়াজ কলিং অর্থ ডাকছিল, মি অর্থ আমাকে, অর্থাৎ সে আমাকে ডাকছিল। He was calling me. সে আমাকে বিরক্ত করছিল। He was teasing me. এখানে হি অর্থ সে, ওয়াজ টিজিং বিরক্ত করছিল, মি আমাকে, অর্থাৎ সে আমাকে বিরক্ত করছিল। He was teasing me. সে খুব জোরে চালাচ্ছিল। He was driving very fast. এখানে হি অর্থ সে, ওয়াজ ড্রাইভিং অর্থ চালাচ্ছিল, ভেরি ফাস্ট খুব জোরে, অর্থাৎ সে খুব জোরে চালাচ্ছিল। He was driving very fast.